আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা কি জানেন পঞ্চাশ কেজি তুলা দিয়ে বানানো একখানা জাজিম কতটা আরামদায়ক ও টেকসই হতে পারে? আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ভালো মানের তুলা ও উন্নত কাপড় দিয়ে হাতে তৈরি হয় বিশাল সাইজের একটি জাজিম। জাজিম বানানোর পুরো ভিডিওটি একদম লাইভ দেখাবো, কিছুই গোপন নেই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই নেওয়া হবে পঞ্চাশ কেজি তুলা। এই তুলা একদম ফ্রেশ গার্মেন্টসের তুলা, ভালো ফাইবার কোয়ালিটি, আরামদায়ক এবং নরম, সফট এবং স্বাস্থ্যসম্পন্ন। আমরা প্রতি কেজি তুলা নিচ্ছি মাত্র সত্তর টাকা কেজি। বাজারে এর দাম রয়েছে আশি টাকা। অনলাইনে সার্ভিসের জন্য আমরা কম নিচ্ছি সত্তর টাকা কেজি, মানে পঞ্চাশ কেজি তুলার দাম পঁয়ত্রিশশো টাকা। এরপরে তুলা ধোনা হচ্ছে যাতে ধুলাবালি ও জট দূর হয়। এরপর নেওয়া হলো উন্নত মানের দশ গজ কাপড়। প্রতি গজ কাপড় ষাট টাকা। এই কাপড়টি ভালো, মজবুত এবং নরম, সফট। দশ গজ কাপড়, প্রতি গজ কাপড় ষাট টাকা, মানে কাপড়ের মোট খরচ ছয়শো টাকা। কাপড় কেটে সুন্দরভাবে সেলাই করে জাজিমের কাঠামো তৈরি করা হয়। এরপর তুলা ভরাট করা হয়। অভিজ্ঞ কারিগর খুব সুন্দরভাবে সতর্কতার সাথে তুলা বিছিয়ে নেওয়া হয়, যেন জাজিমের সব অংশে ভালোভাবে ভরাট হয়,
এরপরে হচ্ছে কারিগরের কাজ, চতুর সাইডে পাইপিং, শক্তপুষ্ট সেলাই।
যেন সেলাই খুলে না যায়, তুলা বেরিয়ে না যায়। এই পুরো কাজের মজুরি পড়ছে সাতশো টাকা। তবে এই শক্তপোক্ত সেলাই বাদ দিয়ে যদি নর্মাল কোনো সেলাই দেওয়া হয় তাহলে পড়বে পাঁচশো থেকে ছয়শো টাকা। যেহেতু আমাদের সেলাইটি শক্তপুষ্ট, এই জন্য আমাদের সেলাইয়ের মজুরি হচ্ছে সাতশো টাকা। এখন আমরা পুরো জাজিমটির খরচ দেখে নিই। তুলা পঞ্চাশ গুণ সত্তর পঁয়ত্রিশশো টাকা। কাপড় দশ গজ, দশ গুণ ষাট ছয়শো টাকা। মজুরি সাতশো টাকা।
টোটাল জাজিমটির খরচ আটচল্লিশশো টাকা। এই দামে আপনি পাচ্ছেন একখানা ছয় ফিট বাই সাত ফিট বিশাল সাইজের একটি জাজিম। এটাই হলো আমাদের শেষ প্রস্তুত জাজিম, সাইজ ছয় ফিট বাই সাত ফিট। এটি এতটাই আরামদায়ক যে আপনি বিছানায়, গেস্ট রুমে বা এমনকি উপহার হিসেবেও ব্যবহার করতে পারবেন। একবার ব্যবহার করলে আপনি বুঝবেন এর মানে এর মান আসলেই ভিন্ন। আমরা চাই প্রতিটি কাস্টমারের যেন পায় সেরা মানের পণ্যটি সঠিক দামে। আমাদের এই জাজিমটি অর্ডার করতে কল করুন নিচের এই নম্বরে। এই জাজিম আপনি পেতে পারেন মাত্র আটচল্লিশশো টাকায়। দোকানের নাম Shamim Bedding House. বিশেষ করে আপনাদের কাছে একটি অনুরোধ, যদি আমার এই পরামর্শটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।